জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী লালিগুড়ের ব্যবসা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় শীত মৌসুম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জমে উঠতে শুরু করেছে ঐতিহ্যবাহী লালিগুড়ের ব্যবসা। স্থানীয়ভাবে চাষ করা এসব আখ থেকে সংগৃহীত রস থেকেই তৈরি হচ্ছে এই সুস্বাদু তরল। লালিগুড়ের ব্যাপক চাহিদা থাকায় লালিগুড় উৎপাদন করে লাভবান হচ্ছেন কৃষক। লালিগুড়ের জন্য প্রসিদ্ধ ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় চলতি মৌসুমে প্রায় ৭৭ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে আবাদকৃত আখ মাড়াই করে তৈরি হচ্ছে সুস্বাদু লালিগুড়। কৃষি নির্ভর এই উপজেলায় নতুন নতুন ফসল আসায় আখের আবাদ কিছুটা কমলেও এখনও কিছু পরিবার লালিগুড় তৈরির ঐতিহ্য ধরে রেখেছে। নতুন জাত ও প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে লালিগুড় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করার কথা জানালেন জেলা কৃষি বিভাগের একজন কর্মকর্তা। আমরা এই বিষয়ে বাংলাদেশ শিক্ষা গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদীকে অবহিত করেছি যাতে এই জাতটা উন্নত করা হয়। উন্নত করলে কিন্তু আখের উৎপাদন বৃদ্ধি পাবে। তো এই ক্ষেত্রে প্রায় আমাদের ১০ থেকে ১২ জন কৃষক এই পেশার সাথে জড়িত। এছাড়া সহযোগী হিসেবেও কিন্তু প্রায় শতাধিক কৃষক এই পেশার সাথে জড়িত হয়েছে। এর ফলে কিন্তু বেশ কিছু কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। কার্তিক মাসের মাঝামাঝি সময় থেকে ফাল্গুন পর্যন্ত চলে লালিগুড় উৎপাদনের কাজ।
brahmanbaria24.news.